রুহান, আমি নির্দোষ ছিলাম। আমাকে কেউ ঠেলে দিয়েছিল পুকুরে, কিন্তু সবাই বলল আমি দুর্ঘটনায় মরেছি।
কি ছিল সেটা? কে তোমাকে মেরেছিল?
তোমার পরিবারের একজন। সত্যটা খুঁজে বের করো, তাহলে আমি মুক্তি পাব।
আজও ঘুম আসছে না। জানালার বাইরে যেন কারো ছায়া নড়ছে। কাল রাতে যা দেখেছিলাম সেটা কি স্বপ্ন ছিল নাকি সত্যি?
রুহান, তুই এখনো ঘুমাসনি? আমি পাশের ঘর থেকে আওয়াজ পেলাম। আবার কি কিছু দেখেছিস?
না রে, জানি না, তবে মনে হচ্ছে কেউ আমাকে ডাকছে। জানালার ধারে দাঁড়িয়েছিল এক সাদা ছায়া। এবার ওর মুখটা একটু স্পষ্ট দেখলাম।
মুখ দেখেছিস? ছেলে না মেয়ে?
মেয়ে। মুখটা ফ্যাকাশে, ঠোঁট নড়ছিল, কিন্তু আওয়াজ শুনতে পেলাম।
কারা বাইরে? রুহান, তুই না আবার জানালার ধারে দাঁড়াস। কতবার বলেছি রাতে ওইদিকে তাকাবি না।
কিন্তু দাদু, ও তো আমাকে ডাকছে।
চুপ কর, ওরা মানুষ নয়। বহু বছর আগে এই বাড়ির পেছনের পুকুরে এক মেয়ের মৃত্যু হয়েছিল। তখন থেকেই মাঝে মাঝে দেখা যায় সাদা ছায়া।
তাহলে তো সত্যিই ভূত।
না, আমি বিশ্বাস করি না সহজে। হয়তো অন্য কিছু রহস্য আছে, আমি খুঁজে বের করব। চল, আজ রাতে পুকুরের দিকে যাই।
তুই পাগল নাকি? দাদু মানা করেছে।
কৌতূহল না মেটালে শান্তি পাব না।
ওরা দুজন লণ্ঠন হাতে নিয়ে ধীরে ধীরে পুকুরের দিকে যায়।
দেখ, জলে প্রতিফলন, কেউ দাঁড়িয়ে আছে মাঝ পুকুরে।
সত্যিই তো, কিন্তু কিভাবে সম্ভব? এখানে তো কোনো ভেলা নেই।
হঠাৎ জলের ভেতর থেকে কান্নার শব্দ ভেসে আসে।
রুহান, রুহান, আমাকে মুক্তি দাও।
নামটা জানে কিভাবে? আমি যাচ্ছি না, একদম যাচ্ছি না।
সে আমার নাম জানে? মানে এই আত্মার সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে?
পরদিন সকালে গ্রামে আলোচনা শুরু হয়।
গত রাতে আবার নাকি কান্নার আওয়াজ শোনা গেছে পুকুর থেকে।
হ্যাঁ, সবাই বলে ওইটা অলকার আত্মা, পঁচিশ বছর আগে ডুবে মারা গিয়েছিল।
অলকা? কিন্তু এই নাম তো আমি আগে শুনেছি কোথাও।
হ্যাঁ রে, অলকা ছিল তোমার মায়ের ছোটবেলার বান্ধবী। ওর মৃত্যুর পর থেকেই এই বাড়িকে অশান্তি। মানে আমার মায়ের সাথেও যোগ আছে এই ঘটনার?
রুহান রাতে আবার স্বপ্ন দেখে। স্বপ্নে অলকা কথা বলে।
রুহান, আমি নির্দোষ ছিলাম। আমাকে কেউ ঠেলে দিয়েছিল পুকুরে, কিন্তু সবাই বলল আমি দুর্ঘটনায় মরেছি।
কি ছিল সেটা? কে তোমাকে মেরেছিল?
তোমার পরিবারের একজন। সত্যটা খুঁজে বের করো, তাহলে আমি মুক্তি পাব।
পরিবারের একজন? তবে কি দাদু কিছু লুকাচ্ছে, নাকি বাবা?
তুই এসব ভেবে নিজেকে পাগল বানাবি। তবে একটা কথা ঠিক, ঘটনার পেছনে রহস্য আছে।
আমি খুঁজে বের করব, সত্যি যাই হোক না কেন।
রুহান একদিন পুরনো ঘর খুঁজতে গিয়ে পায় একটা লুকানো বাক্স।
এই বাক্সটা আগে দেখিনি তো।
বাক্সটা খুলতেই মলিন কিছু চিঠি পাওয়া যায়।
অলকার মৃত্যু কোনো দুর্ঘটনা নয়। সে জানত বাড়ির বড় গোপন কথা, তাই তাকে চুপ করিয়ে দেওয়া হলো।
মানে কেউ ইচ্ছে করেই মেরেছিল? তারা দুজনে দাদুর কাছে গেল আসল রহস্যটা জানার জন্য। রুহান দাদুর সামনে চিঠি লেখে।
দাদু, এতদিন ধরে আমাকে কেন লুকিয়ে রাখলেন?
আমি চেয়েছিলাম তোকে এই অশান্তির বাইরে রাখতে। হ্যাঁ, অলকা সত্যি খুন হয়েছিল, আর খুনি ছিল তোমার কাকা। কাকা? কিন্তু কেন? কারণ অলকা শুনে ফেলেছিল যে জমির জন্যে তোমার কাকা প্রতারণা করছে। ও বেঁচে থাকলে সত্য প্রকাশ পেত, তাই তাকে ঠেলে দেয়া হয়েছিল পুকুরে।
রুহান পুকুরের ধারে গিয়ে অলকার আত্মাকে ডাকে।
অলকা, আমি সত্যি জেনে গেছি তুই নির্দোষ। তোর খুনি আমার কাকা।
ধন্যবাদ রুহান, এখন আমি শান্তি পাব।